আজ মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে মুর্শিদাবাদ জেলার অতি পুরনো সরকারি নবাব বাহাদুর স্কুল প্রতিষ্ঠানের গৌরবময় দ্বিশতবর্ষ অনুষ্ঠিত হলো এবং সেই সঙ্গে ভারতীয় ডাক বিভাগ আজকের এই দিনটিকে স্বীকৃতি দিয়ে তাদের স্পেশাল কভারে নবাব বাহাদুর প্রতিষ্ঠানের 200 বছরের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, যা ঐতিহ্যের গর্ভে সাফল্য যোগ হলো। শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের কাছে নবাব বাহাদুর প্রতিষ্ঠানের একটা পরিচিতি রয়েছে। এছাড়াও মাধ্যমিক পরীক্ষা 2025 এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সকল প্রার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী অংশুমান, SSPO, Asansol division postal department, অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ, জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, প্রাক্তন ডিআইজি SMH Mirza, এছাড়াও আরও বিশিষ্ট অতিথিবর্গ। এবং এই অনুষ্ঠানে মুর্শিদাবাদ জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক নির্মল বিদ্যালয়ের ওপর একটি সঙ্গীত ভিডিওর উদ্বোধন হয়। এছাড়াও মুর্শিদাবাদ ইতিহাসের ওপর একটি শ্রুতি নাটক এবং হুমায়ুন পরিবেশনা হয়।
আজকে আমাদের জেলাবাসীর কাছে সত্যি একটা গর্বের দিন। মুর্শিদাবাদের সবচাইতে পুরনো সরকারি স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশন আজকে 201তম বর্ষে পদার্পণ করল। এটা আমাদের কাছে ভীষণ গর্বের এবং সেই সঙ্গে ভারতীয় ডাক বিভাগ আজকের এই দিনটিকে স্বীকৃতি দিয়ে তাদের স্পেশাল কভারে নবাব বাহাদুর ইনস্টিটিউশনের 200 বছরের ঐতিহ্যকে তুলে ধরল, যা আমাদের ঐতিহ্যের এবং গর্বের পালক, আরও একটা গর্বের পালক যোগ করলো আমাদের সাফল্যে। এটা শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের কাছেই নবাব বাহাদুর ইনস্টিটিউশনের একটা পরিচিতি রয়েছে। আমাদের অনেক ছাত্রই এখন গোটা বিশ্বে ছড়িয়ে আছে, যারা বিশ্বে ভারতবর্ষের নাম উজ্জ্বল করছে। তো সেই সমস্ত ছাত্রদেরকেও আমি আজকের দিনে স্মরণ করছি, যারা নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে আজকে এই জায়গায় উন্নীত করেছেন এবং সেই সঙ্গে প্রাক্তন শিক্ষক, অভিভাবক যারা ছিলেন এবং নবাব পরিবারের সদস্যরা যারা নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে আগলে রেখেছিলেন, সব মিলিয়ে আজকের দিনটা পুরো মুর্শিদাবাদবাসীর কাছেই ভীষণ গর্বের, যে গর্বের ঐতিহ্যের নবাব বাহাদুর ইনস্টিটিউশনের বিশেষ কভার বা স্পেশাল কভার আজকে রিলিজ করা হলো।
একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকে উপস্থিত ছিলেন শ্রী অংশুমান, তিনি SSPO Asansol division postal ডিপার্টমেন্টের, এবং সেই সঙ্গে আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ স্যার সাধারণ, এবং জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, আমাদের প্রাক্তন ডিআইজি SMH Mirza sir এবং সেই সঙ্গে আরও অনেক ডিগনিটারিজ আজকে উপস্থিত ছিলেন।
এই মুহূর্তে স্বচ্ছ স্কুল হিসাবে তো নবাব বাহাদুর স্কুল সব থেকে বেশি আলোচিত, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, নবাব বাহাদুর ইনস্টিটিউশন এখন স্বচ্ছতার দিক থেকে অনেকটাই ওপরে। আমাদের প্রতিনিয়ত স্বচ্ছতা পরীক্ষা করা হয় এবং সমস্ত ছেলেরা তারা নিজেরাই নিজেদের ঘর পরিষ্কার রাখে। আমাদের স্কুল প্রিমাইসেসটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেই সঙ্গে আমাদের মিড ডে মিল যেখানে সার্ভ করা হয় সেটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের নিজস্ব জৈব ক্ষেত রয়েছে যেখানে আমরা ফসল মানে সবজি উৎপাদন করি জৈব পদ্ধতিতে, কোনো কীটনাশকের ব্যবহার ছাড়া।
তোমরা রেডি? শুরু হচ্ছে শ্রুতি নাটক আলোর পথে। অংশগ্রহণে তোষণ দে, সাত্ত্বিক হালদার, নীলেশ দাস ও সুশোভন দাস।
সেগুলো ছেলেরা কিন্তু সেইগুলোতেও তারা হাত লাগায় এবং তারা ফসল লাগানো থেকে তোলা সবই তারা করে।
রেডি?
খুব ভালো।
শোনো, গল্প নয়, এটা গ্রামের মাটির গল্প, শিশুদের স্বপ্নের গল্প।
সমস্ত স্কুলের এই মুহূর্তে দরকার, তার জন্যই আমরা এই মিউজিক ভিডিওটা তৈরি করেছি যে এটা আগামীতে নির্মল বিদ্যালয় যে সপ্তাহ পালন হবে সেখানে এই ভিডিওটা আমাদেরকে একটা মডেল ভিডিও হিসেবে দেখানো যেতে পারে।
আমি তোষণ, মানে আপনাদের গাইড। এই গল্পে আছে মিঠু, চন্দনা আর আমাদের জ্ঞানী কাকাবাবু।
মিউজিক ভিডিওটা কি সর্বসাধারণের জন্য কপিরাইট ফ্রি রেখেছেন নাকি কপিরাইট?
কি হবে তাদের নিয়ে?
না, কপিরাইট না, সবার জন্যই।
চলো ঢুকে পড়ি গল্পের ভেতর।
স্যার, ছাত্রদের উপরে কি বার্তা থাকবে আপনার?
ও চন্দনা, দেখো না আজ আকাশ কেমন ফিকে, মেঘের কোলে স্বপ্ন হারায়, তারা খসে দিকে দিকে।
আমার ছাত্রদের কাছে একটাই বার্তা থাকবে যে তোমরা তোমাদের পরিশ্রম, মানে মেধা সকলের রয়েছে, তোমরা পরিশ্রম করো, তোমরা নিজের প্রতি সৎ হও, তোমরা একদিন সফল হবেই, তোমরা আকাশ ছুবেই।
একদিন আমি উড়বো, হব পাখির মতো মুক্ত। কোন বেআক্কেল শিশুরা আজ কাজে হয় যুক্ত। আচ্ছা, মিঠু তো দেখি
স্যার, আপনার নাম?
আমার নাম মাসুদ আলম, আমি প্রধান শিক্ষক, নবাব বাহাদুর ইনস্টিটিউশন।
স্বপ্নেই তারা মেলছে, আকাশ ছুঁতে চায় পাখির মতো।
কি বলবেন?
আমি ধন্যবাদ জানাতে চাইবো আমাদের নবাব বাহাদুর ইনস্টিটিউশনের হেডমাস্টার মশাই মাসুদবাবুকে। উনি ওনার যে এই কার্যকলাপ এবং আজকে উনি যেভাবে ইন্ডিয়ান স্পিড পোস্টের মাধ্যমে একটা নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে একটা কালচারাল হেরিটেজে পরিণত করেছেন, তার জন্য ওনার কৃতিত্বকে অস্বীকার করা কখনোই যাবে না। এবং উনি যেভাবে স্কুলটাকে, বিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন একাডেমিক দিক দিয়ে এবং কালচারাল দিক দিয়ে এবং সোশ্যাল অ্যাওয়ারনেস বলুন বা ক্রিয়েটিভ যা কিছু, যেটা উনি একটা বিদ্যালয়ের একটা সর্বাঙ্গীন উনি উন্নতির চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছেন অনেক বাধা এবং প্রতিকূলতা সত্ত্বেও। আমি স্কুলের কর্তৃপক্ষের বাকি শিক্ষক শিক্ষিকা এবং সেই সাথে ছাত্রছাত্রী সবাইকেই আমি তাদেরকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই এবং কামনা করি তারা আরও এইভাবে করে নিজের বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাক। আমাদের তরফ থেকে যতটা আমাদের সহযোগিতা করা সম্ভব সেটা আমরা অবশ্যই সবসময় সচেষ্ট রয়েছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।